কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শাসনবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শাসনবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শাসনবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও উঠব না এই দাবি থেকে, তবুও উঠব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখির কলমবাজির এই মহড়া, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো ঝলে? কি হবে লেখালেখির কলমবাজির এই মহড়া, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো ঝলে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শাসনবিহীন, যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এ দেশেতে, যদি হয় মা বোনেরা ধর্ষিত হয় দিনে রাতে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এ দেশেতে, যদি ওই মা বোনেরা ধর্ষিত হয় দিনে রাতে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে? কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এ দেশেতে, যদি যায় ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে? কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এ দেশেতে, যদি যায় ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে? কি বা জবাব দেব, কিভাবে মুখ দেখাবো? কি বা জবাব দেব, কিভাবে মুখ দেখাবো আমাদের আগামীর সেই প্রজন্মকে, আমাদের আগামীর সেই প্রজন্মকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে?